আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। আমার ক্যামেরাম্যানের জন্য অপেক্ষা করতেছি। আমার গুলুগুলু ভাইটা ভিডিও করতেছে। আমার জাহিদ বন্ধুর বাড়িতে যাব, তাই সে অনেক কিছু আঁকাইছে, সেগুলো দেখানোর জন্য আজকে ভিডিও আমাদের সাথেই থাকবেন আর মজা করবো অনেক ভিডিওটাতে অনেক। আসেন সবাই আমাদের সাথে। আমাদের গ্রামের অনুষ্ঠান কিভাবে হয় এটাও দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে আকাশ, সে ক্যামেরা ধরছে। আমার গুলুগুলু ভাইটাকে নিয়ে আমি সামনে যাইতেছি আমার বন্ধুর বাসায় জাহিদ। বললামই তো আপনাদের, আমরা ওই জায়গায় যাই আপনাদের দেখাবো। সে অনেক কিছু আঁকাইছে, মানে সে আঁকতে অনেক ভালোবাসে। আমরা যাইতেছি অনেক খুশি, এক্সাইটেড। আমরাও দেখিনি কোনোদিন ওর ছবিগুলো আঁকা, আজকে প্রথমবার দেখতেছি আপনাদের নিয়ে। চলেন আমাদের সাথে। বন্ধুর গেটের ভিতর ঢুকে গেলাম আমরা, দেখি আমার বন্ধু কি করতেছে। দূর থেকে দেখা যাইতেছে বন্ধু খাইতেছে কিছু, আর আপনার ক্যামেরা তো দেখা যাইতেছে না। আমরা দেখি কি খাইতেছে। ও আমার বন্ধু ভাত খাইতেছে, সে জানি না আমরা এসেছি।
স্বাদ স্বাদ কে ফুলকপি এত স্বাদ কে? হুম, দেখতে এত স্বাদ কে? বেডরুমটা দেখেন গাইস, দেখছেন? ও নাইস।
আমার জাহিদ বন্ধুর ঘরটা ঘুরে দেখান, ক্যামেরাম্যান ঘুরে দেখান, ঘুরে দেখাও। ঘুরে দেখাতেছে সে। ঘুরে দেখানোর পরে সে বলতেছে তোমরা আমার আঁকানোর ছবিগুলো দেখো, তার আগে বইটা দেখে নেন। বইটা সে কত যত্ন করে তার টেবিলে রেখে দিছে। উম জাহিদ বন্ধু সে বাই করে দিতেছে, বলছে দেখো আমার আঁকানোগুলো, এই যে জন্য ভিডিওতে আসা, দেখতে পারবেন সবকিছু কত সুন্দর করে আঁকাইছে। আমি নিজেও অবাক। আমি ভিডিওর পরে ভয়েসটা দিতেছি তো এই জন্য সবকিছু জানি আমি। এই দেখেন আমরা বাই করে দেখাতেছি, দেখেন কত সুন্দর আঁকাইছে সে, মানে যুদ্ধ যুদ্ধ সবকিছু আঁকাইছে সে, মানে সে আঁকতে অনেক ভালোবাসে জাহিদ বন্ধু। এই এগুলো দেখে স্পট দেখছেন, এটা কত সুন্দর, সব সবকিছু অনেক সুন্দর করে আঁকাইছে। আপনারা সবকিছু দেখ। আর আমার জাহিদ বন্ধুরা শামস ভাইয়ের অনেক ভক্ত, দেখলেন তো শামস ভাইয়ের ছবি আঁকাইছে সে। দেখেন মরুভূমিতে যুদ্ধ যুদ্ধ করতেছে, দেখেন পশু পাখি, সে সবকিছু আঁকাতে পারে। আপনারা সবকিছু দেখেন। আমরা জাহিদ বন্ধুর বাসা থেকে বার হয়ে যেতেছি, আমাদের অনুষ্ঠান আছে সেই জায়গায় যাব আমরা। আমার গুলগুলো ভাইটা বলতেছে তাড়াতাড়ি যাও, আমি জাহিদ বন্ধুকে বললাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। আমরা তাড়াতাড়ি করে যাইতেছি, অনেক এক্সাইটেড। আমরা আজকে অনুষ্ঠানে যাব, আরো অনেক মজা করব। আর আমরা এই সাইকেল করে তিনজন যাব, মানে আমরা এরকমই প্রায় দিনই বেড়াতে যাই। আমরা তিন বন্ধু মিলে সাইকেলে চড়বো তিনজন, আমরা খুব এক্সাইটেড, মানে মজা করবো অনেক। আমার গুলগুলো ভাইটা চলতেছে, সে অনেক মজার মানুষ, বললামই তো অনেক ভিডিওতে বলছি।
দেখেন আমরা যাইতেছি অনেক মজা করে।
আমার জাহিদ বন্ধু অনেক সাইকেল ভালো চালাতে পারে। ওরে আল্লাহ, সাইকেল বাজিয়ে দিয়েছে আমাদের জাহিদ বন্ধু। আমরা হাসতে হাসতে অবাক, মানে আমার জাহিদ বন্ধু সাইকেল আনা ভালো চালাতে পারে তো। আমরা যাই হোক, জাহিদ বন্ধু চাকা বেঁকা হয়ে গেছে, আমরা সামনের দিক যাইতেছি। আমি জাহিদ বন্ধুকে বললাম আমরা হাঁটে হেঁটে যাওয়াটাই অনেক বেটার হবে। তাই আমরা যাওয়ার সময় আমাদের মসজিদটা দেখে দিই। আমরা গ্রামের মানুষ কিছু পারি আর না পারি, আমাদের মানে আমাদের আল্লাহর ঘরটা আমরা যত্ন করে রাখতে পারি। আমরা অনেক কষ্ট করে এই মসজিদটা তৈরি করছি আমাদের গ্রাম।
আমাদের গ্রামের মানুষেরা অনুষ্ঠানটা দেখার জন্য গেছিল, তাদেরকে কিছু খাবার দেওয়া হয়েছে, তারা বাসায় থেকে আসতেছে। আমরা যাইতেছি আমরা যাইতেছি অনুষ্ঠানটা দেখার জন্য।
সত্য কথা বলতে কি জানেন, আমার ব্লগটা শেষ করতে মন চাইতেছে না। আমরা বন্ধুকে বললাম আমরা ব্লগটা শেষ করে দেই, আর পার্ট টুতে আমরা ব্লগ ব্লগ টু নিব। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে বলবেন পার্ট টু দেখতে চান কিনা। অনুষ্ঠানে কিছু ভিডিও আছে যে পার্ট টু দেখতে চান একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।